আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইজি বাইকের ম্যাগনেট চার্জিং মেশিন বানাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা চেসিস থেকে শুরু করে ম্যাগনেট মেশিন বানানোর জন্য যা যা প্রয়োজন সম্পূর্ণ দেখাবো। আশা করি আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ইজি বাইকের ম্যাগনেট চার্জিং মেশিন বানাতে চান বা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের প্রত্যেকটা মেশিন পাঁচ বছরের ওয়ারেন্টি সহকারে বিক্রি করে থাকি। আমাদের মেশিনে যে পার্টসগুলো ব্যবহার করে থাকি সম্পূর্ণ পার্টসগুলো বাইরে থেকে আনা, শুধুমাত্র চেসিস, হেড আর ফিটিং আমরা করে থাকি। আমরা চার্জিং মেশিন বানানোর জন্য যে ক্যাপাসিটরগুলো ব্যবহার করে থাকি এগুলো খুবই ভালো মানের ক্যাপাসিটর। এগুলো সাতচল্লিশশো ইএফ, সাড়ে চারশো ভোল্ট। এই প্রত্যেকটা ক্যাপাসিটরে আপনার দশ বছর করে গ্যারান্টি থাকে। এই ক্যাপাসিটর দিয়ে ম্যাগনেট চার্জ করলে খুবই উন্নতভাবে চার্জ হয় এবং খুব ভালো হয়, গাড়িটা খুব স্মুথ চলে এবং দীর্ঘদিন স্থায়িত্ব হয় চার্জিংটা। আর নর্মাল ক্যাপাসিটর দিয়ে চার্জ দিলে হয় কি যে এটা আপনার চার্জিং ঠিকই হয়, কিন্তু আসলে এক মাস পরে দুই মাস পরে আবার চার্জটা চলে যায়। এজন্য বারবার চার্জ দেওয়ার থেকে আপনার ভালো একটা মেশিন দিয়ে যদি চার্জ দেন তাহলে আপনি আসলে গ্যারান্টি সহকারে চার্জ দিতে পারবেন এবং চার্জটা খুব ভালো চলবে এবং অনেক দিন যাবে। ক্যাপাসিটার থেকে হেড পর্যন্ত কালেকশন দেওয়ার জন্য যে সুইচটা ব্যবহার করা হয় এটাকে ম্যাগনেটিক সুইচ বলে। এই সুইচটা আমরা আশি এম্পিয়ারের ব্যবহার করে থাকি সাধারণত, আর এই সুইচগুলোরও পাঁচ বছরের গ্যারান্টি থাকে। এই সুইচটাকে ফায়ারিং সুইচ বা পুশ সুইচ বলে। এই সার্কিটটা হলো অটো টাইমার সার্কিট। আমাদের মেশিনে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম করা থাকে।
এই মেশিনের দ্বিতীয় পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।